রাশিয়ার সম্পদ দখলের পরিণতি ভালো হবে না, হুঁশিয়ারি দিলেন ক্রেমলিনের মুখপাত্র। 25 মহড়া পর্যবেক্ষণে বেলারুশে আমেরিকা সহ ২৩ দেশের প্রতিনিধি। ব্যারেন্টস সির আকাশে সুপারসনিক মিসাইল বহনকারী রুশ বিমানের মহড়া। স্পেনে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে বাতিল ভুয়েলতা এ এসপানা রেসের চূড়ান্ত পর্ব। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। রাশিয়ার জব্দ করা সম্পদ দখলের চেষ্টা করলে এর পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ার করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। সোমবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, এমন পদক্ষেপ নেওয়া হলে পশ্চিম অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়বে। সরাসরি হুঁশিয়ারি দিয়ে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেন, এমন পদক্ষেপ নিলে ইইউভুক্ত প্রতিটি দেশকে উচিত শিক্ষা দেবে মস্কো।
ইউক্রেনকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহায়তার মাধ্যমে নেটো কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে। সোমবার গণমাধ্যমকে দেয়া টেলিসাক্ষাৎকারে এমন অভিযোগ করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ।
НАТО воюет с Россией.
NATO রাশিয়ার বিরুদ্ধে লড়ছে, এটি স্পষ্ট এবং এর জন্য আলাদা কোনো প্রমাণের দরকার নেই। নেটো কার্যত এই যুদ্ধে জড়িয়ে গেছে। নেটো জোট কিভকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করছে, আর তাই এটা স্পষ্টতই বলা যায় যে নেটো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে।
Де-факто и прямую киевского режима.
এ সময় ইইউকে হুঁশিয়ার করে পেসকভ বলেন, রাশিয়ার জব্দ করা সম্পদ দখলের চেষ্টা করলে তার পরিণাম খুব খারাপ হবে। তিনি দাবি করেন, এমনটা করা হলে পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
Мы знаем, что действительно есть,
আমরা জানি একদল আমাদের সম্পদ দখলের পক্ষে প্রচার চালাচ্ছে, আরেকটা দল বারবার হুঁশিয়ারি করে বলছে এই পদক্ষেপ নিলে ইউরোপকে সেটির মারাত্মক নেতিবাচক ফল ভোগ করতে হবে। বাস্তবতা হলো, ইইউ যদি এমন কোনো পদক্ষেপ নেয় তবে পশ্চিমা অর্থনৈতিক ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে।
говорит о том, что
পেসকভ আরও বলেন, রাশিয়ার সম্পদ দখলের চেষ্টা হলে মস্কো প্রয়োজনে আইনি লড়াই করে নিজেদের সম্পদ ফিরিয়ে আনবে।
никак обращаться
আমরা আমাদের সম্পদের মালিকানা দাবি করে আইনি ব্যবস্থা গ্রহণ করব। আমাদের সম্পদ দখলের অপচেষ্টা হলে আমরা কোনোভাবেই চুপ করে থাকব না, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।
первопричин.
ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এর আগে একাধিকবার রাশিয়ার জব্দ করা সম্পদ ইউক্রেনের সহায়তায় ব্যবহারের আগ্রহ প্রকাশ করেন। এর জবাবে সোমবার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভও কড়া হুঁশিয়ারি দেন। যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে তিনি লেখেন, ইইউভুক্ত কোনো দেশ যদি এমনটা করে তবে রাশিয়া সেই দেশগুলোকে উচিত শিক্ষা দেবে।
অন্যদিকে পেসকভ দাবি করেছেন, কূটনৈতিকভাবে চলমান সংকট সমাধানে মস্কো প্রস্তুত রয়েছে।
Мы слышали эти заявления.
রাশিয়া রাজনৈতিক ও কূটনৈতিকভাবে ইউক্রেন সংকট সমাধানের জন্য প্রস্তুত। কিভ ইচ্ছে করে সংকট সমাধান প্রক্রিয়া বাধাগ্রস্ত করছে। কেউই এই সংকটের মূল কারণ নিয়ে কথা বলতে আগ্রহী না। ইউরোপের দেশগুলো সমস্যার আসল কারণগুলো স্বীকার করতে চায় না। তবে রাশিয়া আলোচনার জন্য প্রস্তুত আছে।
Процесс искусства.
বারবার বৈঠকের তাগিদ দিলেও কিয়েভের পক্ষ থেকে সাড়া মিলছে না বলে অভিযোগ করেন ক্রেমলিনের মুখপাত্র। Azimur Rashid Kanak, TBN24 news desk.
আকস্মিক সফরে বেলারুশে রাশিয়া বেলারুশ যৌথ সামরিক মহড়া পর্যবেক্ষণ করছেন ইউএস মিলিটারির দুই কর্মকর্তা। সোমবার বেলারুশের একটি ট্রেনিং গ্রাউন্ডে উপস্থিত হয়ে সেখানে অনুষ্ঠিত মহড়া পরিদর্শন করেছেন তারা। দেশের প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর ক্রেনিন জানান, এই সফরে আমেরিকার দুই কর্মকর্তা মহড়ার যে কোনো অংশ পর্যবেক্ষণ করতে পারবেন। এদিকে বেলারুশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরকে আকস্মিক আখ্যা দিলেও তাদের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দুই আমেরিকান কর্মকর্তা বেলারুশের কর্মকর্তাদের সাথে করমর্দন করার সময় মহড়া পর্যবেক্ষণে আমন্ত্রণ জানানোয় তাদের সরকারকে ধন্যবাদ জানান। এদিকে এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আমেরিকার দুই কর্মকর্তা ছাড়াও পর্যবেক্ষণে যাওয়া দলটিতে নেটো সদস্য তুর্কিয়ে ও হাঙ্গেরি সহ ২৩টি দলের প্রতিনিধিরা ছিলেন। ব্যারেন্টস সাগরের উপর দিয়ে টহল দিয়েছে রাশিয়ার সুপারসনিক মিসাইল বহনকারী 222M3 বোমারু বিমান। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জাপাদ 25 যৌথ সামরিক মহড়ার অংশ হিসেবেই তারা ব্যারেন্টস সাগরের নিরপেক্ষ অংশের উপর দিয়ে বেশ কয়েকটি 222M3 বোমারু বিমান 4 ঘণ্টা ধরে উড়িয়েছে। একই সাথে ওই বিমানগুলোর নিরাপত্তায় মিগ-31 যুদ্ধ বিমানও ওড়ানো হয়। এ সময় নির্ধারিত লক্ষ্যবস্তুতে কৃত্রিম হামলা চালিয়ে নিজেদের সক্ষমতার জানান দেয় রাশিয়া। এছাড়া রাশিয়ার নর্দার্ন ফ্লিটের অ্যাভিয়েশন ফ্লিটের 2142 এবং Il-38 বিমান শত্রুর পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন শনাক্ত ও ধ্বংসের মহড়ায় অংশ নেয়। সাবমেরিন শনাক্তের পর KA-27M helicopter সেটি লক্ষ্য করে কৃত্রিম বোমা ছোড়ে। প্যালেস্টাইন সমর্থকদের বিক্ষোভের মুখে পণ্ড হল স্পেনের বার্ষিক সাইকেল রেস ভুয়েলতা এ এসপানা। রবিবার রেস শেষ হওয়ার কিছুক্ষণ আগেই এর নির্ধারিত পথ দখল করে নেয় বিক্ষোভকারীরা। এ সময় রেসের চূড়ান্ত পর্ব বাতিল করে ডেনমার্কের প্রতিযোগী ইয়োনাস ভিঙ্গাগোকে বিজয়ী ঘোষণা করা হয়। বাতিল করা হয় পুরস্কার প্রদান অনুষ্ঠানও।
প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের কারণে স্পেনের মর্যাদাপূর্ণ ভুয়েলতা এ এসপানা সাইকেল রেসের চূড়ান্ত পর্ব বাতিল করা হয়েছে। রবিবার স্পেনের রাজধানী মাদ্রিদে বিক্ষোভকারীরা রেসের নির্ধারিত পথ দখল করে নিলে আয়োজকরা রেস শেষ হওয়ার মাত্র আধা ঘন্টা আগে সেটি বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
স্পেনের প্রধান এই সাইক্লিং প্রতিযোগিতার ৮০তম আসরের শেষ পর্বে আলাপার্দো থেকে মাদ্রিদ পর্যন্ত ১০৩.৬ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার কথা ছিল প্রতিযোগীদের। তবে বিক্ষোভকারীরা মাদ্রিদে রেসের নির্ধারিত পথ দখলে নিলে গন্তব্য থেকে প্রায় ৫৭ কিলোমিটার দূরে রেসটি থামিয়ে দেওয়া হয়। স্পেনের একাধিক গণমাধ্যম জানায়, ১০০,০০০-এর বেশি বিক্ষোভকারী মাদ্রিদের অন্যতম প্রধান সড়ক পাসিও দেল প্রাডো অবরোধ করলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। সড়কে থাকা ব্যারিকেড ভেঙে ফেলে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারগ্যাস ছোড়ে পুলিশ। ইসরায়েল কানাডা যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান ইসরায়েল প্রিমিয়ার টেকের প্রতিযোগীদের এই রেসে অংশ নেওয়াকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই প্যালেস্টাইনপন্থীদের বিক্ষোভে উত্তাল মাদ্রিদ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভকারীরা যে কোনো মূল্যে ওই দলটিকে রেসে অংশ নেওয়া থেকে আটকানোর ঘোষণা দেয়। এর আগে বিলবাওয়ে এবারের আসরের ১১তম ধাপও বিক্ষোভকারীদের বাধার মুখে পণ্ড হয়। ওই ধাপে কাউকে বিজয়ী ঘোষণা করেনি আয়োজকরা। তবে চূড়ান্ত পর্ব সফলভাবে শেষ করার লক্ষ্যে রবিবার মাদ্রিদে ১,০০০-এর বেশি পুলিশ মোতায়েন করেও লাভ হয়নি। শেষ পর্যন্ত রেস সম্পূর্ণ হওয়ার আগেই তড়িঘড়ি চূড়ান্ত পর্ব বাতিল করে ডেনমার্কের প্রতিযোগী ইয়োনাস ডিঙ্গাগোকে বিজয়ী ঘোষণা করা হয়। এদিকে রেস পণ্ড হওয়ার আগেই বিক্ষোভকারীদের পক্ষে নিজের অবস্থান ব্যক্ত করেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ। রবিবার এক অনুষ্ঠানে ন্যায়ের পক্ষে রাজপথে নেমে আসায় বিক্ষোভকারীদের প্রশংসা করেন তিনি।
Antes por detrás,
প্যালেস্টাইনের পতাকা দেখে আমার এই বিষয়ে কিছু বলতে ইচ্ছে করছে। আজকে ভুয়েলতায় এসপানা শেষ হচ্ছে। খেলাধুলার সাথে সংশ্লিষ্ট সবাইকে আমরা শ্রদ্ধা করি, তবে আমি স্পেনের সাধারণ মানুষের প্রশংসা না করে পারছি না। তারা প্যালেস্টাইনের পক্ষে রাজপথে নেমে সঠিক কাজ করেছে।
por delante nuestro
প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে করতালির মাধ্যমে স্বাগত জানান উপস্থিত অতিথিরা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।